দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট জয়পুরহাট নতুন হাটে। দর্শক এই হাটটি সপ্তাহে একদিন বসে শনিবার করে। দর্শক আজকে কেমন দামে এই বলদ গরুগুলো বেচা কিনা হচ্ছে দর্শক সেই তথ্যটাই আপনাদের দিব। এদের শুরুতে দুইটা বলদ গরু দেখতে পাচ্ছি। দর্শক কেমন কি দাম চাচ্ছে আপনাদের সেই তথ্যটাই দিব। দেখেন ভাই, কথা বলা যাবে ভাই? কত দাম রাখছেন ভাই জোড়াটার? তিনশো। বাজারে কত কি বলে ভাই? বাজারে কত কি বলে? দুইশো ষাট পর্যন্ত বলে। আচ্ছা ঠিক আছে। এগুলার বয়স কেমন হবে? দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, নতুন জোয়ান। আচ্ছা ঠিক আছে। ভাইয়ের চাওয়া দাম তিন লক্ষ টাকা, বাজারে দুই লক্ষ ষাট পর্যন্ত বলে। এই যে এখানে চাচার কাছে দুইটা বলদ দেখতে পাচ্ছি, কেমন কি দাম চায় আপনাদের সেই তথ্যটাই আপনাদের দিব। একটা সাদা আর একটা লাল। চাচা বেচা কিনা কেমন চাচা? হ্যাঁ বেচা কিনা কেমন আজকে? বেচা কিনা নাই। জোড়া কত দাম রাখছেন? আড়াইশো। বাজারে এই পর্যন্ত কত পাইছে? দশ পনেরো পান। আচ্ছা ঠিক, তাহলে বাজার ভালো না না? আচ্ছা ঠিক আছে। চাচা এই দুইটার মাংসের আইডিয়া একটু দেন তো, কত মাংস কতখানি হতে পারে দুইটায়? ছয় মণ। আচ্ছা ঠিক আছে। আইডিয়া কেমন রাখছেন, কত হলে ছাড়ে দিবেন? দুইশো পঁচিশ তিরিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। এই রে এখানে একদম ছোট, একটু ছোট এই এই গরুগুলো কেমন কি দাম চাচ্ছে ভাই আপনাদের সাথে? এটা এখানে একটা দেখতে পাচ্ছি একদম ছোট কোয়ালিটির, ভাই কেমন কি দাম চাচ্ছে? ভাই এটা কত দাম রাখছেন ভাই?
ভাই এটা দাম চাইছে একশো পনেরো,
একশো পনেরো। বাজারে এই পর্যন্ত কত দাম পাইছে?
নব্বই, পঁচানব্বই,
নব্বই। টার্গেট কেমন? একশো পার হলে?
একশো পার।
আচ্ছা ঠিক আছে। এই ভাইয়ের কাছে তিনটা দেখতেছি, ভাই কেমন কি দাম চায়? ভাইয়ের যোগাযোগ নাম্বারটাও আপনাদের দিব, যাদের লাগবে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আজকে কয়টা নিয়ে আসছিলেন ভাইয়া? ষাটটা নিয়ে আসছিলেন, এই চারটা আছে এখন। আচ্ছা ঠিক আছে। এটা দুই নাম্বার, এই একটা, এই তিন নাম্বার। ভাই এই তিনটা লটে কেমন হলে দিবেন ভাই? এই চারটা লটে কত করে হলে দিতে পারে?
লাটে বেশি না, হালে
মানে জোড়া, এই জোড়াটা কত রাখছেন? এই জোড়া দুইশো বিশ।
দুইশো বিশ দেবো,
চারটা কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগ নাম্বার দিব, কত কত করে হলে দিতে পারবে?
সমস্যা নেই, হবে। মনে করো চারশো পার হবার নাকি হবে।
চারশো পার হতে হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক আবারও একবার দেখাই, চারটা একটু এক জায়গায় করেন তো ভাই।
দেখেন এই চারটা যদি কেউ নেয় চারশো পার হতে হবে। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের যোগাযোগ নাম্বারটা দেবো, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করেন। ভাই আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven eight five three double nine five one eight.
Zero one seven eight five three double nine five one eight. আচ্ছা ঠিক আছে, চারশো পার হতে হবে। দর্শক যাদের লাগবে অবশ্যই ভাইয়ের নাম্বার দিলাম, নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন এই চারটা, এই চারটা বলদ গরু। এই এখানে ভাই চাচার কাছে দুইটা দেখতে পাচ্ছি, এই সাইজে একটু বড়, এগুলা একই কালার, যমজের মতন মনে হচ্ছে। কেমন কি দাম চাচ্ছে আপনাদের সেই ততটাই দিব। চাচা কেমন দাম রাখছেন এই জোড়াটার? হ্যাঁ দুইশো চল্লিশ। বেচা কিনা কেমন কি হলে ছেড়ে দিবেন? পনেরো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তার মানে এক লক্ষ সাড়ে সাত হাজার করে দাম। দর্শক দেখেন, এই চাচা বললে একবারে এক লক্ষ পনেরো। বাজারে এই পর্যন্ত কত দাম পাইছে? দশ পর্যন্ত বলছে। আচ্ছা ঠিক আছে, এই পনেরো হলে চাচা ছেড়ে দিবে। এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি, ভাইয়ের কাছ থেকে জানাবো কেমন কি দাম চাচ্ছে। ভাই দাম বলছেন নাকি? কত বলছেন ভাই? দুইশো বলছে। চাচা কত চায়? চাচা কত চায়? চাচা কত চায়? চল্লিশ। এই দুইটা না? আচ্ছা ঠিক আছে, বাজারে ভাই দুইশো পর্যন্ত দাম বলছে, চল্লিশ উনি চায়, আর ব্যাপারী ভাই দুইশো পর্যন্ত বলছে। ভাই কত বললেন ভাই জানা যাবে? দুইশো চার পর্যন্ত বলছে। কই থেকে আসছেন ভাই? কই থেকে আসছেন? ও কামতলা। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে। এই দুইটা কেমন কি দাম চাচ্ছে দেখি। ভাই এগুলা জোড়া কত দাম রাখছেন এই দুইটার? দুইশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, দুইশো পঞ্চাশ তাই না? বাজারে কত কি বলছে ভাই এই পর্যন্ত?
পঁচিশ আঠাশ।
পঁচিশ আঠাশ বলে। টার্গেট কেমন রাখছেন? টার্গেট কেমন কেমন হলে স্যার? পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ হলে উনি ছেড়ে দিবেন। দর্শক মোটামুটি বলদ গরুর আমদানি আছে, ব্যাপারী সেই রকম নাই। এখানে দুইটা দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাচ্ছে দেখি। বড় ভাই কত দাম রাখছেন ভাই দুইটার? দুইশো পঁয়ত্রিশ। বেচা কিনাটা বলে দেন তো ভাই। বিশ হলে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, চাওয়া দাম দুইশো পঁয়ত্রিশ, বিশ হলে ছেড়ে দিবে এই দুইটা। ভাই বড় ভাই, বড় ভাই বাজারে এই পর্যন্ত কত দাম লাগাইছে ভাই? দাম কত বলছে? সতেরো আঠারো বলে। আচ্ছা ঠিক আছে।
মোটামুটি দর্শক আমদানি আছে, বেচা কেনা সেরকম নাই। এই যে এখানে দুইটা দেখতে পাচ্ছি, কেমন কি দাম চাচ্ছে শুনি। চাচা, চাচা জোড়াটা কত রাখছেন?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, দুইশো পঞ্চাশ দাম। চাচা কত হলে, চাচা কত হলে বিক্রি করবেন? কত হলে? দুইশো চল্লিশ হলে ছেড়ে দিবে। বেচা কিনা কেমন আজকে? নাই তাই না? একদমই নাই। আমদানিও কম, বেচা কিনাও কম। আচ্ছা দর্শক, আজকে সেরকম বেচা কিনা নাই, আমদানিও কম আসছে, বেচা কিনা কম হচ্ছে। দর্শক আবার পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে দর্শক। আল্লাহ হাফেজ।